বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চাঁদপুর জেলা শাখার আওতায় চাঁদপুরের হাইমচর উপজেলার ৬ নং চরভৈরবী ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। উক্ত সম্মেলনে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অ্যাডভোকেট সালিম উল্লাহ সেলিম, সাধারণ সম্পাদক চাঁদপুর জেলা বিএনপি। এছাড়াও উপজেলার নেতৃবৃন্দ, ইউনিয়ন পরিষদের নেতৃবৃন্দ সহ সুন্দর মনের মানুষ হিসেবে পরিচিত হিন্দু মুসলমান সকলের বিপদে এগিয়ে আসা তারুণ্যের প্রতিচ্ছবি সাবেক চরভৈরবী ইউনিয়নের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ও হাইমচর থানা সদস্য জিয়া মহিউদ্দিন বক্তব্য প্রদান করেন।
না হলে আমাদের এই হাইমচরের রাজনীতিকে ওই স্বৈরাচার শাসক থেকে আমরা শান্তি পেতাম না। যিনি না হলে আমরা চরভৈরবীর মাটিতে দাঁড়িয়ে ওই রাজনীতির কথা বলতে পারতাম না। তিনি হলেন আমাদের হাইমচর থানার সদস্য সচিব জনাব মাজহারুল ইসলাম শফিক ভাই। আজকের এই সম্মেলনের আমাদের হাইমচরের বিশেষ অতিথি জনাব আমিনুল্লাহ ব্যাপারী, আমাদের তরুণের অহংকার তারেক জিয়ার সে 31 দফাকে বাস্তবায়ন করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা আগামীতে আমাদের শেখ ফরিদ আহমেদ মানিক ভাইকে সংসদে পাঠাতে পারবো ইনশাআল্লাহ।
চরভৈরবী ইউনিয়নকে শক্তিশালী করার একটি কমিটি উপহার দিবে। আমাকে কে জানে লিখে পাঠাইছে, চরভৈরবী টু চাঁদপুর একটি মেরিন ড্রাইভ নিয়ে আপনার মতামত কি? এটা একটি বড় পরিকল্পনা। অবশ্যই আমাদের মাথায় চিন্তায় আছে যে চরভৈরবী এমন একটি সুন্দর জায়গা, এখানে একটি পর্যটন কেন্দ্র খুব ভালোভাবে করা যায়। আমি এবং আমাদের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সেলিমুল্লাহ সেলিম ভাই আস্তে আস্তে আমরা আলোচনা করেছি যে আমরা কালকে আমাদের প্রশাসনের সাথে দেখা হবে, আমরা এই যে রোডটা যেন আরো সুন্দর হয় এবং এই যে চরভৈরবী আসতে এই যে এই রোডটা দিয়ে আসলাম, এই রোডটারও বেহাল দশা, এই বিষয়গুলো নিয়েও আমরা আলোচনা করব। তবে আপনারা মাথায় সবাই রাখেন যে আমরা চরভৈরবীকে একটি নান্দনিক চরভৈরবী এবং সারা বাংলাদেশের মানুষ যেন চরভৈরবীতে বেড়াতে আসে, এরকম।